সেই ভোটেও আবার সেই লোক আটকানো, ভোটারদের আটকানো এবং ছাপার অভিযোগ হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের কাছে আমি চ্যালেঞ্জ করছি, পঞ্চায়েতের নির্বাচন থেকে শুরু করে ম্যানেজিং কমিটি, মাদ্রাসা নির্বাচন হচ্ছে, পঞ্চায়েত সমিতি, সরি সমবায় সমিতি, যে কোনো নির্বাচনে ফেয়ার ইলেকশন করলে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। সামান্য একটা উপনির্বাচন, এক বছর পরে আবার ফুল ফ্লেজের ইলেকশন আসবে, তারপরেও এখানে দুর্নীতি করতে হচ্ছে, লোককে আটকাতে হচ্ছে, অনেক অভিযোগ আসছে বুথে এজেন্ট বসতে দিচ্ছে না। তৃণমূল কংগ্রেস জনবিচ্ছিন্ন হয়ে গেছে। কিছু গুন্ডামস্তান আর পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে এরা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। দেখুন, মাসখানে এক মাস আগে একটা ঢোলারহাটে একটা মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন চলছিল, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল, আইএসএফেরও প্রার্থী ছিল। তারা আমরা তো হোয়াইট ওয়াশ করতাম। যখন সার্টিফিকেট দেওয়ার আগে পর্যন্ত তৃণমূল ব্যাপকভাবে হেরে গেছিল, কিন্তু গুন্ডা মস্তান নিয়ে এসে পুলিশের একটা অংশের সহযোগিতা নিয়ে মারধর করে সার্টিফিকেট লিখে নিয়েছে। যদি এই বিষয়টি নিয়ে আমরা মামলার জন্য এগোচ্ছি। তো দেখুন, একটা সামান্য মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনে এরা মানুষের প্রতি আস্থা রাখতে পারছে না, আর মানুষ এদেরকে ভোটও দিচ্ছে না। যেগুলো যা এরা গলাবাজি করছে, যা করছে, দেখবেন কদিন পরেই সবুজ আবির মেরে আবির মেখে ঘুরবে এরা। এর গণতন্ত্রকে বিপন্ন করে হত্যা করে সবুজ আবির মাখে।
খিদিরপুরে আজকে যাচ্ছেন, খিদিরপুরের
আমাদের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিনিধি দল খিদিরপুর শুধু নয়, মহেশতলাও যাচ্ছে। ওখানে যে দুটো কমিউনিটির মধ্যে যে বিভেদ তৈরি কেন হলো, কি হলো, এই সমস্ত বিষয়টাও দেখতে যাচ্ছে, যে অ্যাকচুয়াল ফ্যাক্ট কী ওখানে সেটা জানতে চাচ্ছে।
খিদিরপুরে একটা বিষয় আমাদের আজ বাংলা মুখোমুখি ওখানকার যারা স্থানীয় ব্যবসায়ীরা তারা বলেছেন যে আগুন লাগার ঠিক আগে দুবার করে গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে, তারপরেই গোটা আগুন লাগে। তাহলে কোথাও কি একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে?
দেখুন, আমি প্রথম দিনেই বলেছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে উপযুক্ত তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, সাথে সাথে এটা বিভাগীয় তদন্ত করতে হবে। এই দাবিটা আমি প্রথম দিন থেকে তুলে আসছি। দেখুন, এগুলো হুটহাট করে আগুন লেগে গেল এটা নয়, এর মধ্যে আমারও সন্দেহ হচ্ছে কিছু কনস্পিরেন্সি আছে, সেটা খুঁজে বার করার দায়িত্ব হচ্ছে যারা তদন্ত করবে। আমি আমি বলবো আমার আমার মাধ্যমে যদি আমার দোকানদার বন্ধু, আমিও কয়েকজনকে প্রস্তাব রেখেছি, আবার যদি কেউ শোনেন যে আপনারা একটা পিআইএল করুন বা একটা রিট করুন কলকাতা হাইকোর্টে, অন্তত এটার ক্ষতিপূরণ সহ আর সঠিক তদন্তের জন্য। যেটা খবর পাচ্ছি ততটা সত্যতা জানি না, যে দু ঘন্টা পরে নাকি আপনার ইয়ে এসেছে, ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে, একদম মানে মানে আবার সেগুলোতে শূন্য খালি অবস্থায় এসেছে। তো এগুলোতে সন্দেহ একটা থেকে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী বলেছেন ব্যবসায়ীদের সাথে তিনি ধর্নাতে বসবেন, রাজনৈতিক কোনো পতাকা ছেড়ে। সেখানে কি
দেখুন, ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু তার রাজনৈতিক রাজনৈতিকভাবে কী করবেন, অরাজনৈতিকভাবে কী করবেন, তিনি লিডার অফ অপোজিশন, তার অনেক বেশি করার জায়গা, আরও বেশি করতে হবে সব ধর্মের মানুষের, সব জাতের, অ্যাকচুয়াল পশ্চিমবাংলার মানুষের জন্য। তিনি সেটা আর করতে পারছেন না। তিনি একটা নির্দিষ্ট দলের, একটা নির্দিষ্ট ধর্মের নেতা হয়ে ওঠার চেষ্টা করছেন। এখন তার বুদ্ধির উদয় হয়েছে, আমি ভালো সাধুবাদ জানাবো। অন্তত এখানে বলে ফেলেননি যে মুসলিম ব্যবসায়ী ছাড়া হিন্দু যারা আছে, ওনার তো হিন্দু হিন্দু ভাই ভাই প্রচুর টান হয়, আর ভোট মিটে গেলে আবার সব ওই ভাইগুলো কিসের ভাই হয়ে যাবে সেটা বুঝতে পারছি। ইউপিতে, মহারাষ্ট্রে দলিত আদিবাসীদের উপরে কীভাবে অত্যাচার চলছে। যাক, উনি একটা অন্তত বুদ্ধির উদয় হয়েছে, উনি ঝান্ডা ছাড়া সবার সাথে বসবে। আমি বলবো এটা ভালো জিনিস তো, আমার দোকানদার ভাইরা যাতে নাই পায় তার জন্য আন্দোলন করছে। প্রয়োজনে আইএসএফ আমাদের রাজ্য কমিটিতে আলোচনা করে দেখব।
দমকল মহকুমা ব্যর্থ কেন? ফায়ার ব্রিগেডকে মডার্নাইজেশন করা যায়নি, তার কারণ।
দু হাজার চব্বিশ সালে পার্লামেন্টে একটা কোশ্চেনের উত্তর দিয়েছে যে সারা ভারতবর্ষের যে এই ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট আছে রাজ্যের সবথেকে দুর্বল কোন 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 রাজ্যগুলো, তার মধ্যে আমাদের পশ্চিমবাংলার দুর্বলতম রাজ্যের মধ্যে পাঁচ নম্বরে। এগিয়ে বাংলা বললো এরা পিছিয়ে আছে। ভ্যাকান্সি প্রায় চোদ্দো পনেরো হাজার। অত্যাধুনিক টেকনোলজি এখন আনা দরকার, এখন হচ্ছে অ্যাডভান্স, সেটা আমাদের সেই অর্থে নাই। দু হাজার এগারোর পরে দু হাজার পঁচিশ চলছে, এই চোদ্দো বছরে কটা হ্যাঁ হয়তো কিছু ফায়ার স্টেশন বানিয়েছে, যে ইকুইপমেন্ট এখন যে ইকুইপমেন্টের প্রয়োজন আছে সেগুলো সেই অর্থে নাই, ফলে আমাদের এই দুর্দিন দেখতে হচ্ছে।
জনস্বার্থে যে কাজগুলো করা দরকার পশ্চিমবঙ্গ সরকার সেই কাজগুলো করছে না, আজকে শুভেন্দু অধিকারী বলেছেন, আপনিও কি তাই মনে করেন?
দেখুন, আমাদের দরকার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের। আজকে দেখুন না, এই আমাদের আপনারা এখানে বসে আছেন, দেখবেন দুটো জিনিস, এখানে ক্যালকাটা পুলিশ আপনাদের নিরাপত্তা, আমাদের সকলের নিরাপত্তা আছে। ক্যালকাটা পুলিশে প্রায় তিরিশ হাজার ভ্যাকান্সি আছে, ফলে যারা ডিউটি করছে একটু সাইডে গিয়ে জিজ্ঞাসা করবেন, হয়তো মিডিয়ার সামনে মুখ খুলতে পারবে না, এক একজনের আট ঘন্টার বেশি কেন ডিউটি করবে? আবার তারাও তো আমাদের পরিবারের একজন সদস্য, তারা আট ঘন্টার বেশি একটা পুলিশ কেন ডিউটি করবে? দেখুন চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছে। এটা এটার তো রেকটিফাই হওয়া দরকার, তাহলে নিয়োগ করা দরকার। টোটাল পুলিশে প্রায় দেড় লক্ষের উপরে শূন্য পদ আছে। এটার কথা আমরা বারবার বলছি। শুভেন্দুবাবু কি বলছে সেটা আমি বলতে পারবো না। আমাদের দাবি যেটা, আমাদের দাবি হচ্ছে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের মানুষ কলকাতায় পিজিতে কেন ট্রিটমেন্ট নিতে আসবে? পিজি কেন বাঁকুড়ায় হবে না? সুন্দরবনের মানুষ এসএসকেএমে কেন ট্রিটমেন্ট নিতে আসবে? আরজি করে কেন ট্রিটমেন্ট নিতে আসবে? কেন সুন্দরবনে একটা আরজিকর পাবে না? কেন শিলিগুড়ির মানুষ, মালদা মুর্শিদাবাদের মানুষকে কলকাতায় হেভি ট্রিটমেন্ট নিতে আসতে হবে? কেন কলকাতা, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে কেন আরজিকরের মতো বড় হসপিটালের এস্টাবলিশ হচ্ছে না? এই দাবিটা আমাদের। পশ্চিমবাংলায় প্রায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে। ক্ষতিটা কাদের হবে? গরিব প্রান্তিক মানুষের হবে। এই স্কুলগুলো না বন্ধ হয় তার দাবি আমরা করছি।
বিজেপি বারবার অভিযোগ করছে ওবিসি যে তালিকা সেখানে সংখ্যালঘুদেরকে ভোট কাটার জন্য তৃণমূল একটা তাদের নাম ধরিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি
দেখুন, একটা কথা বলি, সংখ্যালঘুদেরকে নিয়ে খেলা চলছে, সংখ্যালঘুদেরকে নিয়ে খেলা চলছে, আর বিজেপি তৃণমূল এই খেলাটা একসাথে খেলছে। একদিকে বিজেপি এটা দেখিয়ে হিন্দু ভোট তাদের দিকে টানার চেষ্টা করছে, অপরদিকে সংখ্যালঘুরা কিন্তু ডিপ্রাইভ হচ্ছে। সংখ্যালঘুরা যে জনগোষ্ঠীগুলো ওবিসিএতে ছিল তাদেরকে এখন তাদেরকে এখন ওবিসি ওবিসি বিতে পাঠিয়েছে ইচ্ছাকৃতভাবে। আমি প্রথমেই বলেছিলাম যদি এটা সায়েন্টিফিক ওয়েতে হওয়া দরকার এবং উনিশশো তিরানব্বই সালে যে কমিশনের যে অ্যাক্ট আছে সেটাকে মান্যতা দিয়ে করা দরকার, কিন্তু না শুধু চমকের রাজনীতি করবে বলে এই ধরনের হচ্ছে। এই যে এই যে ওবিসি সংরক্ষণ নিয়ে এসেছে, একদিকে শুভেন্দুবাবু সমালোচনা করছে মুসলিম সংখ্যালঘুদের, উল্টো দিকে আমি বলছি এতে সব থেকে বেশি বঞ্চনার শিকার হবে মুসলিম সংখ্যালঘুরা।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন সংখ্যালঘুদের ভোট কাটতে।
দেখুন, সংখ্যালঘু সংখ্যাগুরু বলে ব্যাপার নয়, দু হাজার ছাব্বিশের বাংলার মানুষ জেনে গিয়েছে বিজেপি তৃণমূলের নাটক। শুভেন্দু অধিকারী গিয়ে হই হই করছে তৃণমূল বিজেপির রাজনীতির কি করতে চাইছে এটা বাংলার মানুষ জেনে গেছে। হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট করবে।
মহেশতলার ঘটনা ঘটনা ওখানে কেন নওশাদ সিদ্দিকী ওখানে পাঠাচ্ছে?
না, আমি দেখুন ব্যাপারটা হচ্ছে একটা জিনিস বুঝতে হবে, যেখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা টাইপের টার্ন নিচ্ছে, সেখানে আগুনে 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 ঘি দেওয়া উচিত নয় বলে আমি মনে করি।
বিশ্বাস করছে যে সাম্প্রদায়িক
আমি এটা আমি বিশ্বাস করি, অন্তত কে কী বললো আমার দেখার প্রয়োজন নেই। আমি এটুকু মনে করি এই সময় আমাকে যেই সরকারে থাকুক না কেন তাকে সুযোগ সহযোগিতা করতে হবে। যখন পেহেলগাঁওতে টেরর অ্যাটাক হয়েছিল তখন আমরা সরকারের পাশে দাঁড়িয়েছিলাম। সরকার ভারতবর্ষের এখন বিজেপি পরিচালিত, তখন বিজেপি আমরা দেখিনি, আমরা দেখেছি ওখানে যে চ্যালেঞ্জ আমাদের কাছে, সন্ত্রাসবাদকে নির্মূল করার চ্যালেঞ্জ আমাদের কাছে, সেই জন্য সরকারের পাশে থাকতে হবে। এক্ষেত্রেও আমি যাব, গিয়ে যদি একটা বাজে কোনো ইনসিডেন্ট ঘটে তাহলে ওখানে আগুনে ঘিডালা ছাড়া কিছু হবে না। এখন আমাদের টিম যাচ্ছি, আমরা যাচ্ছি, এই ইটস মিন যে ওখানে যে পরিস্থিতি হয়েছে দ্বিতীয়বার না হয় তার জন্য মানুষকে সেই ক্যাম্পেনিং করার জন্য, এবং আসল ঘটনাটা কি এবং আগামী দিনে না ঘটে এবং পুলিশের ভূমিকা নিয়ে সেটা জানাবে এবং পরবর্তী পদক্ষেপ। এটা মানবেন না যে উচিত নয়, হয়েছে যেতে হবে। যাওয়া মানে কি? যাওয়া মানে আমি মনে করছি সাথে সাথে যাওয়া মানে এটা একটা ঘটতে পারে, সেটা আমার কাছে খবর ছিল, সেই জন্য দুদিন পিছিয়ে গেছি।
কার সঙ্গে কাদের সঙ্গে গিয়ে দেখা করবেন, কথা বলবেন?
মানুষের সাথে যে কথা বলবে, মানুষের সাথে কথা বলবে, ধর্মের প্রশ্ন আসবে কেন এখানে?
সব ধর্মের সব ধর্মের মানুষ।
মানুষের সাথে কথা বলা হবে। মানুষ আজকে ক্ষতিগ্রস্ত, মানুষ আজকে ক্ষতিগ্রস্ত আছে, মানুষের সাথে কথা বলতে হবে।
স্পেসিফিক্যালি অভিযোগ যেটা ওখানে হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, মাথা ফাটানো হয়েছে।
দেখুন, হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের পাশে দাঁড়াতে হবে। এইবারে যে কে কোনটা সংখ্যায় কটা বেশি কটা কম, সেই চুলচেরা বিশ্লেষণ করাটাই তো চাইছে বিজেপি, সেটাও তো তৃণমূল চাইছে। নাহলে যেখানে সকাল দশটা থেকে একটা বিষয় নিয়ে জটলা পাচ্ছে, বিকাল গড়াতে দিল কেন? তার আগে তো ওখান থেকে তখন জিনিসটাকে সমাধান হয়ে যেত। তো বিজেপি তো বিজেপির কাজটা তৃণমূল বকরমে করে দিচ্ছে। অনেক প্রশ্ন, লাখো প্রশ্ন থেকে যাচ্ছে, শামশেরগঞ্জ থেকে ধুলিয়ান থেকে শুরু করে এ পর্যন্ত। অ্যাকচুয়াল পুলিশ অ্যাকচুয়াল অ্যাকচুয়াল পুলিশের নয়, পুলিশকে যারা যে চালাচ্ছে।
আচ্ছা,
দেখুন, আমাদের ডেমোক্রেসিতে পাওয়ারফুল হচ্ছে মানুষ, ভোটার। পুলিশের ডিজি স্যার যিনি আছেন, সিপি স্যার যিনি আছেন, তার উপরে কিন্তু আমরা মানুষকে বসিয়ে রেখেছি আমাদের প্রতিনিধিকে পুলিশ মন্ত্রী হিসাবে। দুর্ভাগ্য আমাদের পুলিশ মন্ত্রীটাকে আমরা ঠিক চুজ করতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য।
D C sir, D G sir, C P স্যারের ওপরে কিন্তু আমরা তাকে কন্ট্রোল করার জন্য একটা আমরা আমাদের প্রতিনিধি দিয়েছি, বা জনগণের প্রতিনিধি মন্ত্রী, মানে এত পাওয়ারফুল জনগণ। আপনি স্বাস্থ্য সচিব আছে, কিন্তু এই স্বাস্থ্য সচিবকে কন্ট্রোল কে করছে? স্বাস্থ্যমন্ত্রী, অর্থাৎ আমাদের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি। তাহলে সেটা কোথায়? তাহলে ভুল লোককে আমরা মন্ত্রী হিসেবে বসাচ্ছি, এই জন্য দুদিন করার কি আছে? আর বলুন কোন জায়গাটা আছে ওনার? এইগুলো ছাড়া কোনো পলিটিক্স করার জায়গা নেই। ওনাকে প্রশ্ন যদি করা একশো দিনের কাজ হচ্ছে না কেন, উত্তর দিতে পারবে না। আবাস যোজনার ফ্যাসিলিটি আমাদের পশ্চিমবাংলার মানুষ কেন পাচ্ছে না, উত্তর দিতে পারবে না। বলবে কি দুর্নীতি করেছে। যারা দুর্নীতি করছে কজনকে ধরে ধরে জেলে রেখেছেন, প্রশ্ন করবো তো আমরা, উত্তর দিতে পারবে না। তাহলে কি এগুলি করতে হবে?
সামাজিক মাধ্যমে একটা ছবি খুব ভাইরাল হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে যোগী রাজ্য উত্তরপ্রদেশে হচ্ছে, তো যোগী রাজ্য যেখানে হিন্দুদেরকে প্রাধান্য দেওয়া হয় সেখানে মন্দির ভেঙে ফেলা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি বারবার বলি ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই ভোট পড়লে হিন্দুকে আর তখন আর বললাম না, ওখানে মন্দির মসজিদ কিছু বাদ দিচ্ছে না। এরা হচ্ছে এদের এদের স্বার্থ চরিতার্থের জন্য এরা দিল্লিতে, ইউপিতে বিভিন্ন জায়গায় মন্দির, এতদিন মসজিদকে ধ্বংস করেছে, এখন মন্দির করছে, এদের স্বার্থ চরিতার্থের জন্য। Thank you.